নমস্কার, আমি হোমিওপ্যাথি ডাক্তার, ডাক্তার প্রকাশ মল্লিক। হোমিওপ্যাথিতে যে আঁচিলের চিকিৎসা হয় সে বিষয়ে কোনো সন্দেহ নেই। আবার এই আঁচিল নিয়ে অনেকে অভিজ্ঞ, সবাই অফিসে আদালতে কারো আঁচিল হলে তখন বলে দেন যে একটা থুজা খেয়ে নিন, কিন্তু থুজা খাবেন না। আঁচিল ভালো হয় হোমিওপ্যাথিতে অবশ্যই, তার জন্য কিন্তু আঁচিলের থুজা একটা ওষুধ, কস্টিকাম ওষুধ, সিপিয়া, নেট্টামিউর, অনেক মেডিসিন আছে, সেটা ডাক্তারবাবুই নির্ধারণ করবে কোন ক্ষেত্রে কীরকম আঁচিলের ক্ষেত্রে দেবেন। কিন্তু সেই জন্য আর আঁচিল যদি তিল থেকে তাল হয়, আঁচিল যদি বাড়ে সেটা কিন্তু প্রি ক্যান্সারাস স্টেজ, যদি আয়তনে বাড়ে, আঁচিলের রং বাড়ে, সেটা কিন্তু প্রি ক্যান্সারাস স্টেজ। তাহলে বুঝতে পারছেন আঁচিলকে কিন্তু গুরুত্ব দিতে হবে। অবশ্যই অনেকে চুল বাঁধেন, সেটাও কিন্তু সায়েন্টিফিক নয়। অবশ্যই এক্ষেত্রে একটা আয়ুর্বেদিক টোটকা আছে, আমি অনেক পেশেন্টকে দিয়েছি, সেটা অবশ্যই কীরকম না, যেটা ডুমুরকে ভেঙে তার যে রসটা, আঠা নয় কিন্তু, এবং রসটা যদি লাগান 2-3 দিন করে, তাহলে কিন্তু অনেক সময় আঁচিলটা ভালো হয়ে যেতে পারে। অবশ্যই ভেতরে ওষুধ খেলে তাড়াতাড়ি ভালো হবেন, কিন্তু যদি পড়েও যায় কোনোভাবে তারপরে কিন্তু আবার হতে পারে। আমি আজকে যে বিষয়টা গুরুত্ব দিয়ে বলবো সেটা হচ্ছে যে যৌনাঙ্গে আঁচিল। অনেক সময় যৌনাঙ্গে আঁচিল কিন্তু অনেক সময় ভুলে যান বা বলতে লজ্জা পান। আমি কিছু পেশেন্ট পেয়েছি, যার জন্য আজকে এই ভিডিও করতে অনুপ্রাণিত হয়েছি, যে আমি দু একজন পেশেন্ট পেয়েছি যারা অনেক দিন আগে যৌনাঙ্গে আঁচিল ছিল বলে ডাক্তারকে দিয়ে, এলোপ্যাথি ডাক্তারকে দিয়ে কটারি করেছে, অর্থাৎ ওটাকে কেটে বাদ দিয়েছে। পরবর্তীকালে আমার কাছে যখন এসছে তখন ক্যান্সার স্টেজ। তাই প্রথম থেকে যদি আমরা হোমিওপ্যাথি চিকিৎসা করতাম কটারি না করে, তাহলে কিন্তু এই আঁচিল, যৌনাঙ্গের আঁচিল হচ্ছে প্রি ক্যান্সারাস সিমটমস। সেই সিমটমসটাকে যদি আমরা ঠিকমতো দূরীভূত করতে পারতাম তাহলে তার ক্যান্সার হওয়ার সম্ভাবনাটা হতো না। তাই বলতে চাই, আঁচিল মানেই অবহেলা না করে আঁচিলের চিকিৎসা করুন এবং হোমিওপ্যাথি is the best. এবং হোমিওপ্যাথিকে যারা নিন্দা করে তারাও কিন্তু স্বীকার করে হোমিওপ্যাথিতে আঁচিল ভালো হয়। তাই আঁচিলকে অবহেলা করবেন না যেখানেই হোক না কেন। আর যৌনাঙ্গ আঁচিল হচ্ছে সেন্সিটিভ অর্গানের জায়গায়, সেখানে মানে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। তাই বলতে চাই, আপনারা আঁচিল হলে তা অবশ্যই হোমিওপ্যাথি চিকিৎসকের শরণাপন্ন হন, অবশ্যই রেজাল্ট পাবেন, ভালো থাকবেন, ভবিষ্যতে জীবনের জটিল রোগের হাত থেকে রক্ষা পাবেন। যাই হোক, আপনারা সকলে ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।